নব্বই দশকের কথা। অধুনা কলকাতা থেকে প্রকাশিত উত্তম হাসি নামক কৌতুক রসে ভরপুর অডিও ক্যাসেটের মাধ্যমে শুনেছিলাম, একজন বাঙালি ভদ্রলোক একজন হিন্দুস্তানি লোককে জিজ্ঞেস করছেন, হাম লোগ বাংলা মে बोलता को बोलता बोलता है, आप लोग हिंदी में बोलता को क्या बोलता है? সেই হিন্দুস্তানি লোক তো কিং কর্তব্য বিমূঢ়, বলে কি বলতা মানে ভীমরুল, ভীমরুল, মৌমাছি, মধুপোকা ইত্যাদি একই প্রজাতির প্রাণী কামড়ে দেয়। এই মধুপোকার কামড়ে পঁয়তাল্লিশ বর্ষীয় দিলীপ মজুমদার নামক এক ব্যক্তির মৃত্যু ঘটেছে বিশালগড়ের মধুপুর থানার ল্যাম্বুরতলি হাজারি চৌমুহনী এলাকায়। গুরুতর অসুস্থ দিলীপকে মধুপুর হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। তিনি মুহুরির কাজে নিযুক্ত ছিলেন। সরল সিধে দিলীপের এহেন মর্মান্তিক মৃত্যুতে এলাকাবাসীরাও হতবাক। বর্তমানে কিছু সংখ্যক যুবক মধুপোকা নিধনে সামিল হয়েছে বলে এলাকা সূত্রের খবর রয়েছে।
রয়েছে তোমার হাজার সমনি।
হ্যাঁ, তার নাম কি?
তার নাম
মা- মারা গেছে যে?
মারা গেছে
দিলীপ মজুমদার।
মানে বাড়ির থেকে আইতেস তো
বাড়ির দিকে তসিল আওয়ার সময় কামড় দিছে, কামড়েছে যে অনেকক্ষণ ধরে মানে কামড়েছে যে আমরা কইতে পারতাম না। লাস্ট মুহূর্তে গিয়ে আমরা খবর করছে পরে মেয়ে আর মেয়ের জামাই আর ছেলের তারা ফাটাই দিছি, ফাটাইছি পরে তারা হসপিটাল আইছে। আওয়ার পরে হসপিটাল আওয়ার পরে মারা গেছে।
জায়গাতে মারা গেছে না হসপিটাল? তাহলে বয়স কেমন হইব?
প্রায় পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হয়ে যাব গা।
বাড়ি কোন জায়গায় গেছেন?
লেম্বুতলি।
ও নাকি আমার সংসার চালাবো না ভাইয়ের পরিবারে ফুলা মায়ের দিকে দেখতাম গো। আরে ভগবান, তুই কি কালা কালা কাপড় ওই ঘুমায় রেজত করে রে ঠুন্ডা পারি না। বড় ভাই আইতাছে কোনখানে জানি তহসিল কাছারি না কোনখানে, মধু ফুকে বয়ে কামড়াইছে, কামড় খাইয়া রাস্তার কিনারে বইরা রইছে, বইরা মধুর সাইটাইতাছে। বেশ কয়েকজন পরিচিত মানুষ দেখছে, বাইক গিয়ে খবর কইছে, তবু হাসপাতাল ধরে আনছে না। সারা জীবন মানুষের উপকার করছে, যত বছর বয়স হয়েছে যত বছর উপকার করছে, রাজনীতি চিন্তা করছে না, পাহাড়ি বাঙালি হিন্দু মুসলমান সবাই যদ্দূর পারছে সৎ সামান্য সাহায্য চেষ্টা করছে। আজকে বড় ভাইয়া মধু ফুয়ার কামড় খাইয়া মরে গেল গা, কেউ আনলো না হাসপাতাল। আহাই রে, আমার বাবার সাধ্য মার সাধ্য করলুক, পোলার বিয়া দিছে না, মায়ের বিয়া করাইছে না, আজকে বাইরে গেছে গা মইরা, ওখানে কি হইব রে।
তার নাম কি?
তার নাম দিলীপ মজুমদার, বাড়ি লেম্বু তুলে,
বাড়ি কোন জায়গায়? এখন কোন জায়গা আছে?
এখন মধুপুর হসপিটালে। আমি কাঙ্গাল হয়ে গেলাম গা, আবার গেল।
বিশালগড় থেকে সুমন দেবের প্রতিবেদন, Tripura Pioneer.